আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের ভুল হয়েছিল আমাদের সীমাবদ্ধতা ছিল কিন্তু আজকে আমরা আপনাদের সামনে শপথবদ্ধ এই ভুল আমরা আর করব না স্বৈরতন্ত্র এবং পরিবারতন্ত্রের অবসান ঘটাতে হবে এই বাংলাদেশ থেকে দেশের আগস্ট শহীদ মিনারে দেখা হবে জুলাই সমাজ জুলাই ঘোষণাপত্র আদায় করে ইনশাল্লাহ মুজিবাদের নতুন পাহাড়ার হিসেবে নিজেদের ঘোষণা করেছে ইনকিল আমাদের স্বপ্ন ছিল না কেবল শেখ হাসিনার পতন আমাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশ সংস্কারের মাধ্যমে বাংলাদেশের পুনর্গঠন কিন্তু বন্ধুগণ দুঃখের কথা পাঁচই আগস্টের পরে নানান শক্তির ষড়যন্ত্রে সংস্কারের পথ রুদ্ধ হয়েছে বন্ধুগণ আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের ভুল হয়েছিল আমাদেরও সীমাবদ্ধতা ছিল কিন্তু আজকে আমরা আপনাদের সামনে শপথবদ্ধ এই ভুল আমরা আর করব না আমরা আর সুযোগ দিব না যারা এই যারা এই সংস্কারের যাত্রাকে ব্যাহত করার চেষ্টা করছে বাংলাদেশের জনগণ তাদেরকে কোনো দিন ক্ষমা করবে না প্রিয় বন্ধুগণ স্বৈরতন্ত্র এবং পরিবারতন্ত্রের অবসান ঘটাতে হবে বাংলাদেশ থেকে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমরা নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্ত করে তুলব আপনারা প্রস্তুত হন তেসের আগস্ট শহীদ মিনারে দেখা হবে জুলাই সমা জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ যারা বলে জুলাই কেবল আবেগের বিষয় যারা বলে জুলাইতে কোন সাংবিধানিক ভিত্তি দেবার প্রয়োজন নয় বন্ধুগণ তাদেরকে দেখিয়ে দিতে হবে তেসরা আগস্ট দুই সালে বাংলাদেশের জনগণ আবারও মুজিবাদের বিরুদ্ধে আবারও মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে একত্রিত হবে যারা জুলাইকে সংবিধানে জায়গা দিতে চায় না যারা জুলাইকে কোনো আইনি কাঠামোতে জায়গা দিতে চায় না তারা মুজিব্বাদের ফেরার রাস্তা তৈরি করতে চায় তারা মুজিব্বাদের নতুন পাহারাদার হিসেবে নিজেদের ঘোষণা করেছে মুজিব্বাদের জেলা পাহারাদার তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই রাজশাহী নগরকে এই রাজশাহী জেলাকে আমরা আবার পুনর্গঠন করতে চাই এই বরঞ্জ অঞ্চলের হারানো ঐতিহ্যকে ফিরে আনতে চাই রাজশাহীতে কর্মসংস্থান থাকবে রাজশাহীতে শিক্ষা থাকবে রাজশাহীতে চিকিৎসা থাকবে রাজশাহীতে শিল্পের বিকাশ ঘটাতে হবে উন্নয়ন মানে কেবল ঢাকার উন্নয়ন নয় উন্নয়নের বিকেন্দ্রীকরণ করতে হবে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে এটার জন্যই সংস্কার এটার জন্যই আমাদের নতুন দেশ এটার জন্যই জুলাই পদযাত্রা বন্ধুগণ আমরা আজকে বিদায় নেব আমাদের এই জুলাই পদযাত্রার বার্তা নতুন দেশ গঠনের বার্তা বাংলাদেশ মুক্ত বাংলাদেশের বার্তা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশের বার্তা আপনারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে বাসায় বাসায় পৌঁছে দিবেন ইনশাল্লাহ আমরা সাপের ভিত্তিতে দায় দরদের ভিত্তিতে নতুন দেশ উপহার দিব বাংলাদেশের জনগণকে জনতাই বৈধতা জনতাই ক্ষমতা ইনকিলাব ইনকিলাব